প্রথমেই চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। তো কী কী রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে চিকেনগুলো ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর কিছুটা কুমড়োর শাক, তার মধ্যে একটা আলু কেটে দিয়েছি। কুমড়ো শাক আলু দিয়ে এরকমভাবে চচ্চড়ি করলে কিন্তু অনেক মজার হয়। তো কড়াইতে আমি প্রথমে আলুটা ভেজে নিয়েছি সুন্দর করে, আর একটা কড়াইতে আমি তেল, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, গরম মশলা দিয়ে সুন্দরভাবে একটু ভেজে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম। আর এদিকে অন্য একটা কড়াইতে আমি আলুটা ভাজতে দিয়েছিলাম, সে আলুটা তুলে নিয়েছি, নিয়ে ওই কড়াইতেই আমি কুমড়ো শাকটা দিয়ে দিয়েছি। কুমড়ো শাক দিয়ে আমি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কিছুটা কাঁচা লঙ্কা পাকা হয়ে গেছে সেগুলো দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ওর উপর থেকে সরিষার তেল দিয়ে একটু ঢাকনা বন্ধ করে দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি যে মাংসটা বসিয়ে দিলাম সেটার মধ্যে আমি লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। তো মাংসটা আমি সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর একটু ঢাকা চাপা দিয়ে দেব একটু সিদ্ধ হওয়ার জন্য। আর এই যে অনেকটা পরিমাণেই জল ছেড়ে দিয়েছে, এর মধ্যে আমি এবার বেটে রাখা মশলাটাও দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আর একটু মশলা রেখেছিলাম সেটা আমি যে কুমড়ো শাকের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও সুন্দরভাবে একটু রান্না করে নেব। তো এই যে আমার মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে আমি যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও সুন্দরভাবে একটু কষিয়ে নেব। আর এদিকে কুমড়োর শাকটাও আমার অনেকটাই রান্না করা হয়ে গেছে, সিদ্ধ হয়ে এসেছে। আর এদিকে মাংসটাও কষানো হয়ে গেছে। তারপর আমি ঝোল দিয়ে দেব। এই যে আমি ঝোলের জন্য একটু জল দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু ফুটিয়ে নেব। ফুটে উঠলে আমি উপর থেকে একটু ভাজা জিরে করে রেখেছিলাম আর একটু গরম মশলা বেটে দিয়ে দিলাম। আর এই ভাজা জিরে গরম মশলা দিলে কি হয়, মাংসটার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায় আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো তারপরে আমি কিছুটা মিট মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটুখানি রান্না করে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এদিকে আমার কুমড়ো শাকটা তো রান্না হয়েই গেছে, একটু সাতলে নেব। তো প্রথমে গামলায় নামিয়ে নিয়েছিলাম, তারপরে কড়াইতে একটু পেঁয়াজ আর তেল দিয়ে সুন্দর করে ভেজে ভেজে নিয়ে কুমড়ো শাকটা দিয়ে শুকনো করে টানিয়ে নেব। তো এই যে মাংসটা রান্না হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। আর এইদিকে আমার শাকটাও এই যে খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলা এই যে ইফতার করা হয়ে গেছে। ইফতার করে নিয়ে যেহেতু মাংস রান্না হয়েছে আর ভাজা পোড়া একেবারেই ভালো লাগছে না খেতে, তো আর অসুবিধাও হয়, গ্যাসের সমস্যা হয়। তো এই যে কিছুটা পিঠা, চিতই পিঠা করে নিলাম, নিয়ে সবাইকে মানে সবাই মিলে দুটো একটা করে খেয়ে নিলাম। তো এই যে চিতই পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক সুন্দর। আর এই যে মাংস রান্না করলেই এই পিঠাটা তো আমার বাড়ির ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড মানে অনেক পছন্দ করে। তো ওই যে ওদেরকে সবাইকে দিয়ে দিয়েছি, দুটো একটা করে খাওয়া হয়েছে, খুব বেশি করিনি যেহেতু রোজা চলছে, এখন অল্প অল্পই খাওয়া দাওয়া হবে। তো এই যে সবাইকে দিয়ে দিয়েছি আর আমিও একটু টেস্ট করে নিলাম। তো অনেক মজার হয়েছিল পিঠাটা। কে কে পছন্দ করো? আমরা তো অনেক পছন্দ করি। ভিডিওটি ভালো লাগলে সবাই।